হুম,
দুইটা টয় দেওয়া আছে, বাচ্চা 0 থেকে 2 ইয়ার্স পর্যন্ত ইউজ করতে পারবেন।
ওকে ওকে ওকে,
এবং হুইল সিস্টেম আছে, এক রুম থেকে অন্য রুমে নিয়ে যেতে পারবেন একদম অনায়াসে।
এই যে দেখেন। আচ্ছা, এই যে দেখেন।
এই যে দেখেন, ফেব্রিকটা অনেক ভালো হবে।
আচ্ছা, এগুলো কতটুকু হেভি হবে?
এবং এগুলার ওয়েট ক্যাপাসিটি ভাই 50 কেজি বলা হয়, আসলে 50 কেজি বাচ্চা 3 বছর 4 বছরের পর তার দুলবে না।
ওকে ওকে, না,
আপনি 50 কেজি পর্যন্ত ওয়েট দিবেন, যদি ভাঙে রিপ্লেসমেন্ট 1 বছরের মধ্যে কোনো সমস্যা হলে চেঞ্জ করে নতুন প্রোডাক্ট দিব।
ওকে ওকে,
এটা যখন দোলাবেন সেমভাবে একদম স্মুথলি দুলবে। এটাও যদি চান নিচে বাস্কেট আছে, বাবুর যাবতীয় জিনিসপত্র রাখতে পারবেন।
হুম, ওকে ওকে ওকে,
চাকায় লক সিস্টেম আছে এবং এটারও কালার থাকবে দুইটা। এটাতে কিন্তু টানা দেওয়া আছে, হ্যান্ড ক্যারিও করতে পারবেন।
ও আচ্ছা, হুম হুম, হ্যান্ড ক্যারিও কিন্তু করা যাবে।
যদি চান বাবুকে নিয়ে হাতে হ্যান্ড ক্যারিও করতে পারবেন। এবং এটা চাইলে সেপারেট বেড হিসেবে আপনি বেডের উপরে বাবুকে প্রাথমিক যে 6 মাস 7 মাস এটা বেডের উপরে সেপারেট বেড হিসেবে এরকম ব্যবহার করতে পারবেন।
হুম,
সাইডের কাজটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন,
ওকে, খুব চমৎকার সাইডে কিন্তু কাজ করা আছে, দেখতে পাচ্ছেন দর্শক আপনারা। খুব চমৎকার সিস্টেম কিন্তু এটার মধ্যে, চাইলে কিন্তু এটাও আপনারা নিতে পারবেন,
এই যে দেখেন, দেখছেন? এবং আগের যেগুলো ছিল তার থেকে আরো ইউনিক এটা। এখানে একটা মশারি আছে যেটা আপনার চেন সিস্টেম।
মানে ডাবল প্রোটেকশন।
হ্যাঁ, এই যে চেন সিস্টেমে যারা ব্যবহার করতে চান তাদের জন্য এইটা।
আচ্ছা, এই ওকে ওকে ওকে,
এই যে দেখেন চেন সিস্টেম। হ্যাঁ ভাইয়া, এবং এটারই আমি যদি একটু দোল দিয়ে দেখাই, সব থেকে বেশি সুইং করবে এটা।
হুম,
এই দেখেন, আমি যদি একটু দোল দিয়ে দেখাই, একদম স্মুথলি দুলবে।
দেখেন কতটা স্মুথলি কিন্তু। ওকে
ডাবল মশারি এবং ডাবল ফ্রেমের হ্যাভির মধ্যে।
ভাই, মাত্র 550 টাকা নাকি দোলনা দিচ্ছেন?
অবশ্যই দিচ্ছি ভাই, শুধু 550 টাকায় দোলনা পাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং দোলনার মেলা, এই যে যদি আপনি দেখেন একটু ভিউয়ারদের জন্য হিউজ কালেকশন আনছি এবং ধামাকা অফারে দিব, সব থেকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে দিব, গ্যারান্টি সহ আপনার এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে প্রত্যেকটা দোলনায় আমাদের আজকে।
ওরে দেখেন দর্শক, আজকে দেখেন দর্শক, আমরা কিন্তু দোলনার মেলায় চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক দোলনার কালেকশন। যাদের বাসায় বাচ্চা আছে বা যাদের হবে, আপনারা যারা ভালো মানের একটা দোলনা কোথা থেকে নিতে চান বা কেনার আগ্রহী, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য থাকবে। তো ভাই আমরা শুরু করি তাহলে।
জি ভাই, আমরা একদম প্রথমে শুরু করবো একদম ছোট দোলনা দিয়ে।
ওকে,
অনেকে চাই দেখা যাচ্ছে বাসায় ছোট অল্প কিছু দিনের জন্য নেবেন বা একটু স্পেস কম, তাদের জন্য এটা, বা অল্প টাকার মধ্যে যদি গিফট করতে চান, অনেকের 1500-1700 টাকা বাজেট, একটা গিফটের দোলনা চাচ্ছে, তাদের জন্য এটা।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
আমি যদি আপনাকে একটু দেখাই, এটা দুলবে খুব স্মুথলি। হ্যাঁ ভাই, এবং মশারি আছে, দুইটা টয় দেওয়া আছে, বাচ্চা 0 থেকে 2 ইয়ার্স পর্যন্ত ইউজ করতে পারবেন।
স্মুথলি, আচ্ছা, হুম, ওকে ওকে ওকে,
এবং হুইল সিস্টেম আছে, এক রুম থেকে অন্য রুমে নিয়ে যেতে পারবেন একদম অনায়াসে।
এই যে দেখেন। আচ্ছা, এই যে দেখেন, একেবারে অনায়াসে কমফোর্ট, দুইটা কালার।
এই যে দেখেন, জি, এটার কালার থাকবে ভাইয়া দুইটা। আমরা একটু শর্টকাট করব যাতে সবার দেখতে সুবিধা হয়, অনেক কালেকশন তো এই জন্য।
ওকে ওকে ওকে
কালার থাকবে দুইটা, পিঙ্ক এবং ব্লু। এটার মডেল নাম্বার হচ্ছে 733।
ওকে, আচ্ছা,
ভাই ধামাকা অফারে 1600 টাকা, 1600 টাকা, ডেলিভারি চার্জও ফ্রি।
মাত্র, ওকে, মাত্র 1600 টাকায় কিন্তু এই দোলনাটা কিন্তু চাইলে আপনারা কিন্তু নিতে পারবেন।
জি, ডেলিভারি চার্জও ফ্রি। জি, কালার থাকবে দুইটা ভাইয়া।
চমৎকার একটা ডিজাইন এটা কিন্তু, এটার মধ্যে কালার কিন্তু দুইটা হবে।
জি জি, এবং এরপরে যেটা থাকবে ভাই, ওটা থেকে এটার হাইটটা আরো বেশি।
আচ্ছা, এই যে দেখেন,
যদি আমি দাঁড়াই আপনি দেখেন, ঠিক আছে, প্রায় 4.5 ফিট হাইট আছে।
ওকে, হুম হুম, আচ্ছা,
এটা একদম স্মুথলি দুলবে।
এবং এটা আরেকটা জিনিস আছে, যেমন অনেকে চায় যে ভাইয়া আমার বাচ্চা দোল খাইতেছে, বড় বাচ্চাটা এসে ধাক্কা দেয়, বাচ্চা পড়ে যাওয়ার ভয় থাকে, এটাতে সেফটি লক আছে।
যে দেখেন। আচ্ছা,
এটা যখন করে দিবেন না, এ দেখেন এখানে লক করে দিলে এটা আর দুলবে না।
এই যে দেখেন। ও আচ্ছা
এবং এটাতে ব্রেক সিস্টেম আছে, আপনার এক জায়গায় দাঁড়া করাও রাখতে পারবেন।
আচ্ছা,
জি
এই যে দেখেন, এটা কিন্তু চাকার মধ্যে ব্রেকও আছে।
জি জি, ব্রেক আছে।
ওকে ওকে ওকে।
এবং অনেক সময় হয় কি, আমরা বাবুর প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো এটা রাখার কোনো স্পেস পায় না, তার জন্য কিন্তু এখানে বাবুর যাবতীয় জিনিসপত্র এখানে রাখতে পারবেন।
আচ্ছা, বাকেট দেওয়া আছে, ঝুড়ি দেওয়া আছে।
হ্যাঁ, বাস্কেট দেওয়া আছে।
ওকে, খুব চমৎকার সিস্টেম।
এবং এটার কাপড়ের কোয়ালিটিটা যদি একটু দেখায় আমি, ফেব্রিকটা অনেক ভালো হবে।
আচ্ছা, এগুলো কতটুকু হেভি হবে?
এবং এগুলোর ওয়েট ক্যাপাসিটি ভাই 50 কেজি বলা হয়, আসলে 50 কেজি বাচ্চা 3 বছর 4 বছরের পর তার দুলবে না।
ওকে ওকে, না,
আপনি 50 কেজি পর্যন্ত ওয়েট দিবেন, যদি ভাঙে রিপ্লেসমেন্ট 1 বছরের মধ্যে কোনো সমস্যা হলে চেঞ্জ করে নতুন প্রোডাক্ট দিব।
ওকে ওকে, চমৎকার একটা ডিজাইন।
জি, এটার মডেল নাম্বার হচ্ছে 732A VIP।
এটার প্রাইস কত রাখছেন? আচ্ছা,
তবে এখানে একটা কথা বলে রাখি সবার জন্য, হ্যাঁ ভাই, এটা কিন্তু চেন সিস্টেম, যেটা দুলবে একদম স্মুথলি।
আচ্ছা
এটা ভাইয়া 2200 টাকা রেট ছিল, আমরা আজকে 2000 টাকা রেট দিব। এবং ধামাকা অফার 10 দিনের জন্য, একটু খেয়াল করে সবাই শুনবেন, 10 দিনের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
ভাই, 10 দিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন, কিন্তু দেখা যায় আসলে অনেকের সবসময় 10 দিনের মধ্যে হাতে টাকা নাও থাকতে পারে।
ফ্রি।
যদি একটু এটাকে একটু বাড়িয়ে দেওয়া যায় একটু ভালো হতো আর কি।
আচ্ছা যান, ভাইয়ার জন্য আজকে 15 দিন,
না, আপনি একসাথে 30 দিন করে দেন।
30 দিন, 30 দিন না ভাই, 30 দিন দিলে আমাদের তো কিছু থাকতে হবে ভাই, 20 দিন করে দিলাম।
হ্যাঁ,
ওকে, 20 দিন 2000 টাকায় delivery charge free, delivery charge free.
ওকে ওকে ওকে, 20 দিনের মধ্যে নিলে delivery free. okay, চমৎকার।
পরবর্তীতে আসলে ভাই এই যে মেয়াদটা শেষ হলে অবশ্যই 2200 টাকা দিয়ে নিতে হবে। হ্যাঁ ভাইয়া জি, কালার হবে দুইটা, পিঙ্ক এবং ব্লু।
ওকে, 2200 টাকায় আপনাকে কিন্তু নিতে হবে। ব্লু, এই যে দেখেন,
জি, আর তারপরে হচ্ছে যারা আরেকটু উঁচু চান তাদের জন্য হচ্ছে এটা।
একটু হাই যারা বেশি চান।
হ্যাঁ ভাই, এই যে এই দেখেন, এটাও দুলবে খুব স্মুথলি।
ওকে, আচ্ছা, ওকে ওকে ওকে,
এটাতেও নিচে বাস্কেট আছে বাবুর জিনিসপত্র রাখার জন্য। এটাও যদি চান আপনি লক করে রাখতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন লক, আর প্রত্যেকটা চাকায় কিন্তু ব্রেক থাকবে।
এই ব্রেক কিন্তু আছে।
এটাতেও বাস্কেট আছে, বাবুর যাবতীয় জিনিসপত্র রাখতে পারবেন।
ওকে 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 ওকে,
এবার আমি যদি আপনাকে একটু দেখাই দিই, অনেক সময় হয় কি, আগে যেটা দেখাইছি আমরা, বাচ্চা উঠে বসে পড়ে, মাথায় যাতে বাড়ি না লাগে তার জন্য হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটু হাইটটা বেশি হলো, 2 বছরের বাচ্চা যদি বসে পড়ে অসুবিধা হবে না।
ওকে, আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
জি, এই যে দেখেন, এটা প্রাইস রাখতেছি ভাইয়া 2700 টাকা।
2700 টাকা। এগুলো তো
যান আরো 200 কম রাখবো, 2500 টাকা রাখবো, ডেলিভারি চার্জ ফ্রি 20 দিনের জন্য।
অনেক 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 ধন্যবাদ আপনারে।
জি
ওকে ভাইয়া, এগুলো তো এমএস এর মধ্যে হবে, তাই তো?
জি, এগুলো সব যা দেখাচ্ছি এমএস এর মধ্যে, এসএস এর আরো কালেকশন আছে, আমরা অবশ্যই দেখাবো।
ওকে ওকে, এই যে এই পাশ থেকেও কিন্তু দেখেন, এগুলো কিন্তু কাপড় দিয়ে প্রোটেকশন দেওয়া আছে।
এই যে দেখেন,
খুব চমৎকার সিস্টেম।
এটারও কালার হবে দুইটা, হ্যাঁ, পিঙ্ক কালার এবং ব্লু।
প্রাইস কত?
2500 রাখবো ধামাকা অফারে, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, 2500 টাকা নিতে পারবেন এই চমৎকার মডেলটা আপনারা।
জি জি, এবার তারপরে দেখাবো খাট দোলনা, যেটাকে আমরা বলি।
ওকে, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, অনেকে চায় যে বাচ্চা একটু বেশি মজবুত, বেশি নড়াচড়া করে, বা 2-3 বছরের বাচ্চা পর্যন্ত, এটা 5 বছর পর্যন্ত উঠতে পারবে ভাই, কিন্তু স্পেসটা হচ্ছে 3 ইয়ার্স পর্যন্ত।
আচ্ছা, এটার দেখেন, এটার কিন্তু ব্যাক সাইডে কিন্তু এগুলা কিন্তু প্রোটেকশন দেওয়া আছে এমএস এর পাইপের, ঠিক আছে?
জি, এই যে এখানে, এবং প্রত্যেকটা চাকায় লক সিস্টেম ভাই।
ওকে, আর
এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় লক করে দিলে এটা আর চলবে না, লক খুলে দিলে এটা যে কোনো জায়গায় মুভ করাতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে, খুব চমৎকার সিস্টেম।
এটা আর একটা সুবিধা আছে কি, অনেক সময় দেখা যায় ধরেন আমি বাসায় ইউজ করতেছি, একদম ছোট বেবিরে আমি খাটের পাশে ঘুমাচ্ছি, একাই থাকেন, সেক্ষেত্রে আপনি এটারে খুলে আপনার বেডের উপরে এক সাইডে রেখে দিয়ে বাবুরে নিশ্চিন্তে আপনি ঘুমালেন, একদম জিরো বাবুকে।
হুম, আচ্ছা, ওয়াও, খুব চমৎকার সিস্টেম দেখেন, মানে তাহলে বাচ্চা কিন্তু এদিক সেদিক হবে না।
এবং দেখা যায় 1-1.5 বছর হয়ে গেলে হাঁটা যখন শুরু হয় 6 মাস প্লাস বাচ্চার, তখন উঠে দাঁড়াতে চাই।
আচ্ছা, হুম,
আমরা অনেক সময় দাঁড়ানোর জন্য যে স্পেসটা ওটা পাই না, এখানে বসায় দিলে বাবুকে এটা ধরে ধরে সে হাঁটাটার জন্য যে দাঁড়ানোটা শিখতে পারবে।
আচ্ছা, হুম হুম, খুব চমৎকার সিস্টেম।
জি, এবং এটার কালার হবে দুইটা ভাইয়া, এবং এটার প্রাইস রাখবো হচ্ছে আমরা 3200 টাকা।
প্রাইস পড়ছে ওকে মাত্র 3200 টাকায় কিন্তু।
3200 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, এই পাশ থেকে কিন্তু কাজ করা আছে দেখতে পাচ্ছেন, এই যে।
জি, এই যে কাপড়ের কোয়ালিটিগুলো দেখেন তাহলেই বুঝতে পারবেন কোয়ালিটিগুলো খুবই ভালো হবে।
ওকে ওকে ওকে, খুব চমৎকার কোয়ালিটির কাপড় কিন্তু ব্যবহার করা আছে, আবার মশারিও আছে কিন্তু সাথে।
হ্যাঁ, মশারি প্রত্যেকটার সঙ্গেই আছে এবং এটার সঙ্গে দুইটা টয়ও দেওয়া আছে ভাইয়া। এই যে, জি, এটার মডেল নাম্বার হচ্ছে 118N।
ওকে ওকে, প্রাইস মাত্র 3200 টাকা।
জি, 3200 টাকা, কালার হবে দুইটা, পিঙ্ক এবং ব্লু।
118N মাত্র 3200 টাকায় নিতে পারবেন। ওকে, চমৎকার।
এবার দেখাবো হচ্ছে আমরা ভাই এসএস এর মধ্যে কালেকশন।
ওকে ওকে, এসএস এর মধ্যে কালেকশন দেখাবো, এই যে দেখেন।
এই যে দেখেন, এইটারও কালার দুইটা থাকবে, পিঙ্ক এবং ব্লু, প্রত্যেকটারই দুইটা করে কালার।
ওকে,
তারপর বলে দেওয়ার কারণ অনেক সময় অনেকে বুঝতে পারে না, তার জন্য।
আচ্ছা, হুম
এটা হচ্ছে এসএস এর মধ্যে ভাই। অনেকে বলে যে এসএস না, এটা নিকিল করা। ভাই যদি নিকিল করা কেউ গ্যারান্টি মানে বলতে পারে, গ্যারান্টি দিচ্ছে আমি টাকা ডাবল রিটার্ন দিব, যদি কেউ বলে নিকিল করা, এটা যদি কেউ প্রমাণ করতে পারে।
হুম, ডাবল রিটার্ন। আচ্ছা, ওকে ওকে
কারণ এটা এই যে দেখেন, আপনি যদি কাছে থেকে আনান ফুল স্টিল নিচে স্টিল, হ্যাঁ ভাইয়া এগুলো, হ্যাঁ।
ওকে ওকে ওকে, খুব চমৎকার সিস্টেম,
এবং এটাতে আপনার আমি যদি একটু দেখাই, এটার কাপড়ের কোয়ালিটিটা অন্যগুলোর প্রিন্টের থেকে এটার প্রিন্টটা আলাদা, এই দেখেন ডিফারেন্ট, হ্যাঁ একদম নতুন করে আনা আমাদের, হ্যাঁ ভাইয়া।
একটু ইউনিক করে করা, খুব চমৎকার সিস্টেম। ওকে ওকে,
এবং এটা যখন দোলাবেন সেম ভাবে একদম স্মুথলি দুলবে। এটাও যদি চান নিচে বাস্কেট আছে, বাবুর যাবতীয় জিনিসপত্র রাখতে পারবেন।
হুম, ওকে
চাকায় লক সিস্টেম আছে এবং এটারও কালার থাকবে দুইটা।
ওকে ওকে,
আর এসএস এর জন্য একটু দামটা বেশি হবে, এটা আমরা দিচ্ছি 3000 টাকা।
আচ্ছা, পিঙ্ক এবং ব্লু।
আচ্ছা 3000 টাকা না, আজকে 2800 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, মাত্র 2800 টাকায় চমৎকার এই মডেলটা নিতে পারবেন।
জি, ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জটা কিন্তু
এটা হচ্ছে আমি আপনাদের একটু বলে দিই, 734 অথবা 74, এটা দুইটা একই মাল, অনেক সময় মডেলটা চেঞ্জ হয়।
734 74।
এসএস এর মাল, এটা একটু দেখে নেবেন অবশ্যই।
আচ্ছা, ওকে, আপনারা মডেল যদি বলতে না পারেন এইভাবে ধরে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিলেও হবে। জি ভাইয়া,
ওকে, মাত্র কত রাখছেন?
2800 টাকা রাখবো ভাইয়া, 3000 টাকা রেট আছে, 2800 রাখবো।
2800 টাকায় নিতে পারবেন।
এবার একটা দেখাবো ভাই, ওটা যেটা দেখাইছিলাম ওটা ছিল সম্পূর্ণ কাপড়ের উপরে, আর এটা হচ্ছে ফোল্ডিং।
ওকে, আচ্ছা,
যারা বাসায় একদম কম স্পেস, জাস্ট দুটা নাট খুললেই ফোল্ডিং হয়ে যাবে, একবারে ফোল্ডিং হয়ে যাবে।
হুম, একেবারে ফোল্ডিং হয়ে যাবে।
আমরা দেখাতে পারতেছি না ভিডিওর স্বল্পতার জন্য।
ওকে,
এই যে নাটটা আছে যদি একটু দেখাই, এইখানে যে নাটটা আছে এই নাটটা খুলবেন এবং এই নাটটা খুলবেন, খুলে জাস্ট দোলনাটারে নামায় দিবেন এখান থেকে।
হুম হুম হুম, আচ্ছা, ওকে
আমি যদি একটু দেখাই,
ওকে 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 ওকে, এই দেখেন, হুম, এই দেখেন, এটা কিন্তু ভাঁজ করে কিন্তু নিতে পারবেন।
একদম ইজিলি ফোল্ডিং হয়ে যাবে। হ্যাঁ ভাইয়া, এটারে ভাঁজ করে দিতে পারবেন। আর এটা হচ্ছে আগের যে দোলনাটা আমরা দেখাইছি, একটু যদি আপনি দেখেন,
হুম, ওকে ওকে, এটা আবার লক করার ব্যবস্থাও কিন্তু আছে।
জি ভাই, লক করারও সিস্টেম আছে
ওকে, খুব চমৎকার সিস্টেম, এগুলো কিন্তু লকও করতে পারবেন চাইলে আপনারা, এবং প্রত্যেকটার সাথে কিন্তু লকের ব্যবস্থাও আছে।
এবং এটাতে কিন্তু টানা দেওয়া আছে, হ্যান্ড ক্যারিও করতে পারবেন।
ও আচ্ছা, হুম হুম, হ্যান্ড ক্যারিও কিন্তু করা যাবে।
যদি চান বাবুকে নিয়ে হাতে হ্যান্ড ক্যারিও করতে পারবেন। এবং এটা চাইলে সেপারেট বেড হিসেবে আপনি বেডের উপরে বাবুকে প্রাথমিক যে 6 মাস 7 মাস এটা বেডের উপরে সেপারেট বেড হিসেবে এরকম ব্যবহার করতে পারবেন।
হুম,
হ্যাঁ ভাইয়া, এবং ও আগে যেগুলো দেখাইছি কোনোটার নিচে কিন্তু সাপোর্ট ছিল না, এটা নিচে যে দেখেন, আমি যদি দেখাই দিই কাছে থেকে, স্টিলের টানা রড দিয়ে সাপোর্ট দেওয়া আছে, যেখানে ওয়েটটা বেশি নিতে পারবে।
এই যে দেখেন খুব চমৎকার সিস্টেম। আচ্ছা, হুম, ওকে,
হ্যাঁ ভাই, এবং এটার আগের থেকেও স্টিলগুলো মোটা হবে এবং কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা,
এটা যদি একটু সামনে থেকে আনায় দেখেন, প্রত্যেকটা জায়গায় বুশ দেওয়া, কোনো ঝালাই না।
হুম, বুশ দেওয়া আছে।
হ্যাঁ ভাই, বুশ সিস্টেমের।
ওকে ওকে ওকে,
এবং এটার মডেল নাম্বার হচ্ছে 25 SS। এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট পাওয়া যাবে আমাদের কাছে, একটা হচ্ছে টানা সহ, একটা টানা ছাড়া।
হুম, আচ্ছা, প্রাইস কেমন রাখছেন?
জি, টানা ছাড়াটা রাখবো হচ্ছে 3200 টাকা, আর টানা সহটা হচ্ছে 3600 টাকা।
3600 টাকায় কিন্তু টানা সহ এটা ব্লু কালারের মধ্যে কিন্তু আপনারা এই যে চমৎকার।
জি, কালার হবে দুইটা ভাইয়া, পিঙ্ক এবং ব্লু। জি, 25 SS আর হচ্ছে শুধু 25, মডেল নাম্বার দুইটা।
ওকে, দুইটা, ওকে,
জি, এবার দেখাবো যেটা, এই যে দেখেন, এটাও ফোল্ডিং এর মধ্যে ভাইয়া।
হুম, আচ্ছা,
এটা সাইডটা অনেক সুন্দর করে কাজ করা, যদি একটু দেখাই, এই যে দেখছেন।
এই যে দেখেন পুরোটা কিন্তু মশারি দিয়ে আবৃত আছে।
হ্যাঁ, এটা যদি চান, এই যে এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হবে ভাইয়া,
এছাড়াও কিন্তু দেখেন, এই যে দেখেন এখন কিন্তু খুবই চমৎকার সিস্টেম, মানে একটা থেকে একটা চমৎকার, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।
এটারও কালার থাকবে দুইটা।
ওকে,
আর এটার মডেল নাম্বার হচ্ছে 82, এটার প্রাইস থাকবে 4200 টাকা। এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট থাকবে, অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
4200 টাকা, ডেলিভারি তো ফ্রি থাকছে তাই তো?
আমি তো বললামই এটা 20 দিন পর্যন্ত ভাইয়া, পরবর্তীতে অবশ্যই ডেলিভারি চার্জ আপনাদের দিয়ে নিতে হবে।
আচ্ছা, ওকে, হুম হুম,
এটা টানা ছাড়া সেমটা, টানা সহটা হচ্ছে 4200 আর টানা ছাড়াটা 3800 টাকা, 3800 টাকা।
3800 টাকায় আপনারা নিতে পারবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।
জি, এবং এটার পিঙ্ক কালার, ব্লু কালার দুইটা কালার হবে। আর এটা কিন্তু ফ্লোর টাচ মশারি এবং নিচে বাস্কেট থাকবে, চাকা সিস্টেম। আর এগুলো হচ্ছে ফোল্ডিং, যারা ফোল্ডিং চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনগুলো।
হুম, ওকে, মাত্র কত রাখছেন?
জি, এটা রাখতেছি 3800 আর হচ্ছে 4200।
3800 এবং 4200 টাকায় কিন্তু চমৎকার এই মডেলটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, এসএস এর মধ্যে যারা অনেক বড় চান তাদের জন্য হচ্ছে এইটা।
ওকে ওকে, আচ্ছা,
এই যে দেখেন মশারিটা এবং এটা সাইডের কাজটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন,
এটা কিন্তু ওকে, খুব চমৎকার সাইডে কিন্তু কাজ করা আছে, দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, খুব চমৎকার সিস্টেম কিন্তু এটার মধ্যে, চাইলে কিন্তু এটাও আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন, দেখছেন? এবং আগের যেগুলো ছিল তার থেকে আরো ইউনিক এটা।
এটা কিন্তু সম্পূর্ণ ইউনিক ডিজাইন। এই যে এই পাশগুলো, ও বাস্কেটের ব্যবস্থাও আছে দেখতে পাচ্ছেন।
এই যে নিচে বাস্কেট সিস্টেম সহকারে, হ্যাঁ, চাকা সিস্টেম আছে, মশারি সবকিছু সহকারে একবারে।
ওকে ওকে, আচ্ছা, সবকিছু কিন্তু পেয়ে যাবেন।
ডিজাইনগুলো যদি একটু দেখেন,
ডিজাইনগুলো কিন্তু দেখেন একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে হবে। প্রাইস কত রাখছেন?
এটা রাখবো ভাইয়া মাত্র 3500 টাকা।
মাত্র
3500 টাকা, হাইট বেশি, হ্যাভির মধ্যে।
ওকে, হাইট বেশি, হ্যাভির মধ্যে কিন্তু হবে।
জি, কালার হবে দুইটা ভাইয়া, পিঙ্ক এবং ব্লু কালার।
খুব চমৎকার একটা সিস্টেম কিন্তু, দুইটা কালার কিন্তু। ওকে ওকে,
আর এগুলো হচ্ছে এসএস।
তো ভাই এখানে আরো দুইটা মডেল দেখছি।
আরো হেভি যারা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এইগুলো। আমরা যদি একটু দেখাই দিই, এইটা ফ্রেমগুলো দেখেন কত মোটা হবে ভাইয়া।
ওকে, এই এই যে
এবং এটাকে খাঁচার মধ্যে, এসএস এর মধ্যে, এই যে দেখ, হ্যাঁ না এটাতে কোনো শিকল নাই ভাই, এটা হচ্ছে ডাবল মশারির।
খাঁচার মধ্যে ভাই এখানে কোনো শিকল টিকল দেখতেছি না।
আমি যদি আপনাকে একটু দেখা দিই, এখানে একটা মশারি আছে যেটা আপনার চেন সিস্টেম।
মানে ডাবল প্রোটেকশন।
হ্যাঁ, এই যে চেন সিস্টেমে যারা ব্যবহার করতে চান তাদের জন্য এইটা, এই যে দেখেন
আচ্ছা, এই ওকে ওকে ওকে,
চেন সিস্টেম। হ্যাঁ ভাইয়া, এবং এটারই আমি যদি একটু দোল দিয়ে দেখাই, সব থেকে বেশি সুইং করবে এটা। এই দেখেন, আমি যদি একটু দোল দিয়ে দেখাই, একদম স্মুথলি দুলবে, ডাবল মশারি এবং ডাবল ফ্রেমের হ্যাভির মধ্যে।
দেখেন কতটা স্মুথলি কিন্তু চলতেছে। ওকে
ভাই 60-70 কেজি না 100 কেজি ওয়েট দিবেন, যদি ভাঙে নিয়ে আসবেন, চেঞ্জ করে নতুন দিব।
ওকে, চমৎকার কিন্তু একটা মডেল চলে গেল।
জি
বাইরেও কিন্তু প্রোটেকশন দেওয়া আছে এসএস এর একেবারে।
জি, এটা হচ্ছে 3612 মডেল নাম্বার। হ্যাঁ ভাইয়া, কালার থাকবে দুইটা, পিঙ্ক এবং ব্লু।
ওকে ওকে, ব্লো।
ভাই আজকে অফার রেটে থাকবে বলছি, যেহেতু অফার রেটে ভাই সবাই 5000 7000 দিচ্ছে, এগুলো কিছুই দিব না, একদম 4300 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, চমৎকার ভাবে কিন্তু এই চমৎকার দোলনাটা কিন্তু মাত্র 4300 টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
আর ওর থেকেও যারা মোটা হেভি কোয়ালিটি ফুল চাচ্ছেন, এই দেখেন কোয়ালিটি ভাইয়া, দেখছেন?
ওকে ওকে, আচ্ছা কতটা দেখেন এসএস এর।
একটু যদি কাছে এনে দেখেন, আমি যদি ধরি তাহলে দেখেন, এই দেখেন কত মোটা, আমি ধরলে বোঝা যাচ্ছে কত মোটা।
ওকে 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 ওকে, কতটা মোটা, কতটা হেভি কিন্তু হবে।
এই যে দেখেন, এটাও নিচে চাকা আছে, আমরা চাকাটা লাগানোর সময় পাইনি, এই জন্য আমি আপনাকে দেখাচ্ছি এইটা।
ওকে ওকে, প্রত্যেকটার সাথে সাথে চাকা তো থাকবে।
হ্যাঁ অবশ্যই থাকবে ডাবল মশারি।
ওকে, এটাও ডাবল মশারি।
হ্যাঁ ভাই, এই যে,
বাহির সাইডটা দেখেন, এখানে কিন্তু একেবারে প্রোটেকশন দেওয়া আছে এসএস এর। সেক্ষেত্রে আপনাদের বাচ্চা আসলে আপনারা যারা ভয় পান দোলনা কিনতে, চমৎকার এই দোলনাটা কিন্তু চাইলে আপনি নিতে পারেন। ওকে,
এবং এগুলা কিন্তু আপনার, এটাও কিন্তু আপনি সেপারেট বেড হিসেবে ইউজ করতে পারবেন। এই যে ডাবল মশারি যেহেতু আমি আপনাকে দেখায় দিলাম, ডিপটা হবে বেশি এটার, যেখানে বাচ্চা যদি 3-4 বছরের বাচ্চা বসেও থাকে কোনো অসুবিধা হবে না।
ওকে ওকে ওকে,
এবং এগুলো কিন্তু দুলবে একদম স্মুথলি।
আচ্ছা, ওকে ওকে, এটা খুবই
যদি দোলনাটা আপনি একটু দেখায় দেন, এবং নিচে বাস্কেট আছে, বাবুর যাবতীয় জিনিসপত্র নিতে পারবেন এখানে।
আচ্ছা, যাবতীয় জিনিসপত্র কিন্তু এখানে রাখতে পারবেন। একেবারে স্মুথলি দেখেন দোল খাচ্ছে, মানে বাচ্চা কান্নাকাটি দিন কিন্তু শেষ, এই
আর হ্যাঁ, এবং সেপারেট বেড হিসেবে যদি ইউজ করতে চান নিচে এরকম রেখে দিতে পারবেন।
রেখে দিতে পারবেন।
এবং এটা কিন্তু ধামাকা অফারে থাকবে ভাই, সবাই দিচ্ছে অনেক বেশি, আমি আজকে দিব 4500 টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি।
কত রাখছেন? মাত্র 20 দিনের জন্য।
আর এটা 20 দিনের জন্য ভাইয়া, প্রত্যেককে বলবো 20 দিনের জন্য। এবং আমাদের অ্যাড্রেসটা যদি আমি একটু সুন্দর করে দেখায় দিই, একটু দেখেন, আমাদের বিশ্বাস বিল্ডার্স নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের দ্বিতীয় তলায় আপনারা যা আসবেন, একদম প্রথম সিঁড়ি দিয়ে এক্সেলেটার দিয়ে উঠে যেটা, এটা হচ্ছে নেহা বেবি কালেকশন।
ওকে, আচ্ছা,
এবং ভিতরে আরেকটা দোকান আছে যেটা আমাদের ফগ বেবি কালেকশন, এটা হচ্ছে দ্বিতীয় এক্সেলেটারের সামনে। আর প্রথম যেটা আছে এটা হচ্ছে একদম প্রথম এক্সেলেটারের সামনে। আপনারা দুইটার যে কোনোটাই এসে নিয়ে যেতে পারবেন,
ওকে ওকে, এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, যে ঠিকানা দেখতে পাচ্ছেন, এখানে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গায় চমৎকার এই দোলনা থেকে শুরু করে বাচ্চাদের যাবতীয় আইটেম কিন্তু তারা বিক্রি করে থাকে, তাদের কাছ থেকে নিতে পারবেন।
A to Z সব।
ঢাকার বাইরে থেকে কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
ভাই দোলনা আপনি 500 টাকা অ্যাডভান্স করলেই আমরা দিব।
ওকে
আর ঢাকার ভিতরে যারা আছেন তাদের আমি বলবো ভাই শোরুম ভিজিট করে প্রোডাক্ট দেখে কিনেন। অনেকে ভাই বলে যে অনলাইন দেখে কিনে প্রতারিত হচ্ছি, আমরা বলবো ভাই স্বাগতম, আপনি আসেন আমার দোকানে দেখেন, প্রোডাক্ট দেখে কিনেন, তাহলেই আপনাদের জন্য ভালো হবে।
ওকে, তো চমৎকার কিছু দোলনার কালেকশন আজকে আপনাদেরকে দেখালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলামিন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।